আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি Ma Deshi Murgi Khamar YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। তো যথারীতি আজকেও আপনাদের সামনে হাজির হলাম আমার নতুন আরেকটি ভিডিও নিয়ে, সেটি হচ্ছে আমার কবুতরের খাবার। মূলত আপনারা জানেন আমি সাধারণত mixer খাবার ইউজ করি। এর আগেও আপনাদেরকে বারবার বলেছিলাম বিভিন্ন ভিডিওতে যে মুরগির জন্য আপনারা চাইলে এই ধরনের খাবারগুলো ব্যবহার করতে পারেন, কেননা এতে বিভিন্ন ধরনের উপাদানগুলো বিদ্যমান থাকে, ঠিক আছে। এ কারণেই মূলত এই খাবারগুলো আমি হাট থেকে নিয়ে আসি। মূলত বাজার থেকে নিলে দাম একটু বেশি কাছের বাজার থেকে, কিন্তু হাট বারে হাট থেকে যদি আমি আনি তাহলে দেখা যায় যে সেখানে আমার কেজিতে 5 টাকা সেভ হয়, ঠিক আছে। তো সে কারণে মূলত একবারে নিয়ে আসি। আর আমার বর্তমান কবুতরের সংখ্যা প্রায় 6 জোড়া প্লাস হয়ে গেছে এবং প্রতি মাসেই আলহামদুলিল্লাহ বাচ্চা পাচ্ছি। তো যাই হোক, দিন দিন খাবারের পরিমাণ বাড়াতে হচ্ছে। এই যে দেখুন, এটা হচ্ছে mixer খাবার, যেটার মধ্যে মূলত হচ্ছে গম, ভুট্টা, মসুর, তারপরে কিছু পরিমাণ সরিষা। তো আমি খাবারটা দেখে এখানে ধরে নিয়েছি যে এখানে কিছু আইটেম কম আছে, ঠিক আছে। মূলত 2টা 3টা। আগে যে খাবারগুলো দিত সেখানে প্রচুর পরিমাণ আইটেম থাকতো, 6-7টা। তো যেহেতু এখন কম দেয় তাই আলাদা করে আমি এই খাবার নিয়ে এসেছি। মূলত 2 কেজি নিয়েছি ওই mixer, তার সাথে নিয়েছি এই সরিষা আর হচ্ছে আপনার আখড়া, ঠিক আছে। এখানে 250 গ্রাম 250 গ্রাম মানে হাফ কেজি সরিষা আর আখড়া মিক্স আছে। আর ওইখানে mixer ছিল মানে গম, ভুট্টা, মসুর, এগুলো দিয়েছিল হচ্ছে 2 কেজি। হ্যাঁ, তো এই 2 কেজি আর এখানে হাফ কেজি, এখন 2.5 কেজি টোটাল। এই যে দেখেন, এগুলো হচ্ছে সব এখন মিক্স করব। আর সব সময় এখন বাচ্চা রয়েই গেছে আমার এই কবুতরের লফটে। তো যাই হোক, মোটামুটি যেহেতু বাচ্চা রয়েছে তাই খাবারে কোনো কম্প্রোমাইজ করা যাবে না। হ্যাঁ, যদিও অনেকেই বলবেন গরমের সময় সরিষা না দেওয়াই ভালো, কিন্তু আমি সব সময় এটা ইউজ করি, ঠিক আছে। সরিষাটা আসলে বাচ্চার শরীর গঠনে খুবই একটা ভালো ভূমিকা রাখে, এটা হয়তোবা অনেকেই জানেন, আবার অনেকেও জানেন না। তো যদি ছোট বয়সে বাচ্চাদেরকে এরকম সরিষা খাওয়ানো যায় তাহলে শরীরে মূলত গ্রোথটা খুব ভালো হয়। এবং এখন পর্যন্ত আমার কোনো বাচ্চাদের কিন্তু কোনো ধরনের বক্স বা বসন্ত কোনো কিছু হয়নি, আর খুবই ভালো আছে বাচ্চাগুলো আমার, একদম হেলদি এবং খুবই ভালো, ঠিক আছে। তো যাই হোক, মিক্স এইরকম খুব ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স করে নেওয়ার পরে আপনারা যদি পারেন প্লাস্টিক অথবা কাঁচের কোনো বয়ামের মধ্যে এগুলো সেভ করবেন, অথবা কোনো বালতি যেটা ঢেকে রাখা যায়, হ্যাঁ, বাহিরের বাতাস প্রবেশ করবে না এমন একটি পাত্র বাছাই করবেন। আমি মূলত পলিথিন নিলাম। পলিথিনটা যদি গিট দিয়ে রাখা যায় তাহলে মোটামুটি অনেক দিন সেভ করে। যেহেতু আমার হাট বার আসে 3 দিন পর পর, মূলত সপ্তাহে 2 দিন হাট আর কি। তো যাই হোক, এখন এইগুলোকে এইভাবে সেভ করে একটা গিট দিয়ে পলিথিনটাকে রেখে দেওয়া যেতে পারে, তাহলে খাবারের মানটা মোটামুটি ভালো থাকে। আর এইখানে হচ্ছে গ্রিট, যেহেতু কবুতরের গ্রিটের খুবই প্রয়োজন পড়ে। আর যদিও ছেড়ে দিয়ে পালন করি, কিন্তু আমার কবুতরগুলোর সমস্যা হচ্ছে বাড়ি থেকে অন্য কোথাও যায় না, মানে মাটিতে নেমে যে খাবে এই খাবারটা ওরা খায় না, এতটা আলসা। আমি জানি না এই জাতের এই সমস্যা কিনা। আবার অনেকের কবুতর আছে মাটিতে নেমে দেখা যায় যে খেতে চলে যায়, দিনের বেলায় একটা সময়। তো আমার এই কবুতরগুলোকে মূলত আমি এই টিনের চালটার উপরেই বেশিরভাগ সময় খাবার দিই এবং এখানে ওরা খেয়ে অভ্যস্ত, ঠিক আছে? তো এখন যেহেতু দুপুরবেলা মোটামুটি হাট থেকে নিয়ে এসেই খাবার ছিল না, যে কারণে হাট থেকে এসেই খাবার দিলাম। এই যে দেখেন দুই একটি করে দেখছে যে আসলে এখন খাওয়া যায় কিনা, ঠিক আছে? তো একটু একটু করে খাবার দিচ্ছি। এই যে একটি নামলো। এখন হচ্ছে দুপুরবেলা যেহেতু, আর প্রায় ম্যাক্সিমাম কবুতরই আমার ডিমে রয়েছে, ডিমে তা দিচ্ছে আর কি। তো এই সময়টাতে হচ্ছে সাইকেলটা পরে হচ্ছে পায়রা বা মেল পিজনের, যারা মূলত হচ্ছে এখন ডিমে তা দেয়। আর যে পায়রি যেগুলো ফিমেল, এগুলো হচ্ছে আপনার এখন দিনের বেলা খাবার খায়। এই যে দেখেন যেগুলো আসতেছে সবগুলো এখন পর্যন্ত ফিমেল, হ্যাঁ। আর এই পাঁচটার কিন্তু এখন ডিম তা চলছে আর কি। তো পুরুষ যেগুলো সেগুলো ডিমে তা দিচ্ছে, আর এরা মূলত এখন বাইরে আসলো এই খাবারগুলো খাইতে। দেখেন ওই যে নতুন যেই কালো দুইটি, ওগুলো হচ্ছে বাচ্চা, ওগুলোর বয়স 3 মাস প্লাস। আর এখানে সবগুলো মূলত হচ্ছে পায়রি। তো প্রচুর খাবার খাচ্ছে এখন। সবগুলোই খুবই সুস্থবান এবং খুবই ভালো কবুতর, খুবই ডিম বাচ্চা করছে। তো যাই হোক, সবাই দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।